সন্ধ্যার সময় মা রান্নাঘরে খাবার রান্না করছিলেন। ঠিক তখনই দরজার ঘণ্টা বেজে উঠল। মা তাড়াতাড়ি গিয়ে দরজা খুললেন। বাইরে ছেলে আর ছেলের স্ত্রী দাঁড়িয়ে। মা হেসে বললেন, এসো বাবা, খাবার দিচ্ছি, তোমার পছন্দের পুরি বানিয়েছি। ছেলে একটু বিরক্ত স্বরে বলল, মা, আমরা বাইরে খেয়ে এসেছি, এখন খুব ঘুম পাচ্ছে, তুমি খেয়ে নিও, তারপর বিশ্রাম করো। মায়ের মুখটা একটু কেমন যেন হয়ে গেল, তবুও তিনি হাসির ভান করলেন। চুপচাপ টেবিলে খাবার সাজালেন এবং একা একাই খেয়ে নিলেন। পরের সকালে ছেলে ঘুম থেকে উঠে বসার ঘরে এলো। টেবিলের ওপর একটি চিঠি রাখা ছিল। সে চিঠিটি তুলে পড়তে লাগল। চিঠিতে লেখা ছিল, বাবা, ভেবেছিলাম কোনো একদিন তুমি আমার জন্য একটু সময় বের করবে। তোমার পছন্দের পুরি বানিয়েছিলাম, ভেবেছিলাম একসাথে বসে খাবো, কিন্তু হয়তো এখন তোমার আর সময় নেই। হয়তো যেদিন আমি আর থাকব না, সেদিন আমার এই অপেক্ষা তোমার মনে পড়বে। চিঠিটি পড়ে ছেলের চোখে পানি চলে এলো।